আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই গরিবের ঈদের দিন। তো আমরা আজকে শুরুতেই বেরিয়ে পড়লাম আম খাওয়ার জন্য। আমরা প্রথমে আম খাইলাম, একদম টাটকা আম, এগুলো যে দেখতে পারতেছেন একদম আমরা গাছ থেকে টাটকা আম পেরে প্রথমে আম খাইলাম। এবং আম খাওয়ার সময় আমরা একটু খুব মজা মাস্তি করলাম, কিছু গল্প করলাম, ঠিক আছে। আম খেয়ে এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে তাল খাওয়ার জন্য।
আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে তাল খাবো। আর এখন হচ্ছে দুপুর বারোটার মতো বাজে, মোটামুটি তাল খাওয়ার জন্য একটা উপযুক্ত টাইম। আর মাঠের ভিতরে মোটামুটি ভালো বাতাসও আছে। আর আমাদের পরিকল্পনা হচ্ছে ইমরানদের গাছ থেকে তাল খাওয়া। এর কারণ হচ্ছে ওদের তাল গাছ আছে, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য না। আর আমরা মোটামুটি প্রতি বছরই ওদের গাছ থেকে তাল খাই। ওরা খুশি মনে খাওয়ায়, বেজার হইলে বুঝি না আসলে ব্যাপারটা, আসলে শিওর না, কিন্তু বোঝা যায় যে ওরা খুবই আনন্দিত তাল খাওয়ায়। আমরা ওইখান থেকে তাল খাবো।
আমাদের বাড়িটা মাঠের মাঝখানে হওয়ার কারণে আমরা এখন মাঠের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি বাড়িতে তাল খাওয়ার জন্য। যাইতে যাইতেই ফয়সালের স্যান্ডেল ছিঁড়ে গেছে আর কি, ফয়সালের পন স্যান্ডেলটা ছিঁড়ে গেল।
সেই স্যান্ডেল স্যান্ডেল পায়ে দিয়েছে একটা আজকে এমন পঞ্চ, ঠিক আছে, পঞ্চ হলো সেটা মনে হচ্ছে মসজিদে চুরি করে আনছি।
হ্যাঁ ঠিক আছে,
মসজিদে ছিঁড়া না তাই না যাই কোনা কাটা না, মসজিদে কিন্তু দাগ দেওয়ার জন্য কাইটে দেয় কিন্তু, তো সেরকম মসজিদ আবার এলে খালি ফিতে উঠে যাচ্ছে।
ক্ষয় ক্ষয় গেছে, কাইটে গেছে।
সেই ছোটবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ, তাল পাড়ার জন্য আপনারা দেখতে পারতেছেন ছোট ভাই আনোয়ার এবং রাজীব বাঁশ নিয়ে আসতেছে দুইজনে ঘাড়ে করে, বাঁশ দিয়ে তাল গাছে ওঠার জন্য আর কি। আর বাঁশ ছাড়া তাল গাছে ওঠা আসলে খুব কষ্টকর, কারণ তাল গাছে যদি বাঁশ ছাড়া ওঠা হয় তো একদম মানে বুক টুক ছুলে যায়। এজন্য বাঁশ আনা হয়েছে, বাঁশ দিয়ে রমজান মানে রাজীব আর কি, রাজীব তাল গাছে উঠবে। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা প্রথমে বাঁশটা দাঁড় করার জন্য আমি এই যে বাঁশের একদম গোড়ায় পাড়ায় ধরে রাখছি আর কি, যাতে বাঁশটা পিছনের দিকে সরে না চলে যায়। তো এরপরে এই আনোয়ার আর রাজীব, এরপরে বন্ধু সিরাজ, ওরা তিনজন মিলে বাঁশটা দাঁড় করাইলো। দাঁড় করানোর পরে রাজীব বাঁশটা সাইজ করে নিচ্ছে আর কি, মানে পজিশন করে নিয়ে ও রাজীবই গাছে উঠতেছে। আপনারা দেখতে পারতেছেন ও প্রথমে একদম বাঁশ ধরে তাল গাছ ধরে তাল গাছে উঠতেছে আর কি।
হচ্ছে এখন গামছা দিয়ে বাঁশটা শক্ত করে বাঁধতেছে যাতে বাঁশটা সরে না যায়, বিশেষ করে নামার সময় যেন প্রবলেম না হয়।
আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা মাস্তি করে তাল খাইলাম আর কি। আমরা এখন তাল খেয়ে আর কি, তাল খাওয়া আমাদের প্রায় শেষ। তাল খেয়ে আমরা এখন সবাই যার যার মতো বাড়িতে ফিরে যাব। আমি কিছু তাল বাড়িও নিয়ে যাব আর কি। আজকে শুক্রবারের একদম সকাল থেকে এই পর্যন্ত দুপুর পর্যন্ত আমাদের সময়টা অনেক সুন্দর কাটলো। আমরা অনেক আনন্দ মজা মাস্তি করলাম আর কি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে।